আমি খুবই ভাগ্যবান যে এমন একটা এলাকার এমপি হয়েছি আমার দেখা যাচ্ছে এলাকাটাই সুন্দর কিন্তু এরকম একটা সুন্দর জায়গা বা আমার একটু আমার ঘাম ফেলানোর কারণে যদি একটা এলাকা আরও বেশি সুন্দর হয় আর এই সুন্দরটা যদি আমি সকলের মাঝে বাংলাদেশের সবার মাঝে ছড়াই দিতে পারি তাদেরকে নিয়ে এসে যদি আমি সৌন্দর্য দেখাইতে পারি তাতে যদি আমার এলাকার মানুষের অর্থনীতিতে একটা ভূমিকা রাখে এলাকার মানুষের যদি ইনকাম বাড়ে তাহলে এই এমপি হিসাবে এটা আমার সফলতা আপনি দেখেন যে এই জায়গাটা আপনারা তো দেখছেন যে আমরা মেইন রোড থেকে প্রায় পাঁচ কিলোমিটারের মতো মনে হয় পাঁচ কিলোমিটার পুরাটা জায়গা এত সুন্দর আপনারা নিজেরাই দেখলেন মানে আপনারা যারা এখানে ভিডিও করতেছেন তারা দেখছেন যে এত সুন্দর জায়গা কিন্তু আমাদের দেখেন রাস্তাঘাট বা বিভিন্ন কিছু কারণে আমরা এই সৌন্দর্যটারে রপ্তানি করতে পারতেছি মানে আমাদের ভালো ভালো জিনিস আছে কিন্তু রপ্তানি করার জন্য তো আপনার রাস্তা লাগবে ঘাট লাগবে এই ধরনের সুবিধা দিতে হবে পর্যটকদেরকে এইভাবে আপনারা জানেন একটার পর একটা আমি এই যাত্রী ছাউনিগুলা বানাচ্ছি আমরা দেখছেন যে চন্ডীচড়া চা বাগানের মধ্যে এই এই রাস্তাটা আমরা কিন্তু দেখেন আগামীকালকে মিনিমাম আমার একটা বিশ্বাস যে এই যে ঈদের দিনে আপনি লক্ষাধিক মানুষ পাবেন যে আমাদের এখানে আসতেছে নতুন করে এই সুনারগাটারে দেখার জন্য মাধবপুরকে দেখার জন্য তো এইটা নিয়ে আমি আপনাকে বলতে চাই কি যারা এই ভিডিওটা দেখতেছেন মাটির দাম কিন্তু মাটির কারণে বাড়ে না মানুষের কারণে বাড়ে যারা নেতৃত্ব দেন তারা যদি অন্তর থেকে নেতৃত্ব দেন আর যদি প্রকৃত অর্থে মানুষের হৃদয়ে বসবাস করতে পারেন কিন্তু মানুষ আপনাকে বিশ্বাস করবে মানুষ আপনার কথায় কাজ করবে এই যে আমরা আপনারা সহ আমরা একটা আমি মনে করি শুধু আমি এমপি হিসাবে কাজ করতেছি তা না আপনারা প্রতিটা ইউটিউবার বলেন বা যারা ফেসবুক নিয়ে কাজ করেন তারাও কিন্তু এখন মোটামুটি আমাদের সোনারঘাটের উন্নয়ন মাধবপুরের উন্নয়নের সাথে জড়াই গেছে আপনারা যতই এখান থেকে ইনকাম করেন না কিন্তু আপনারা কিন্তু এলাকার প্রতি একটা মহব্বত আপনাদের চলে আসছে আপনারা কিন্তু চাচ্ছেন যে এলাকাটা আরো বড় হোক আরো এবং আরও একটা ভালো জিনিস দেখেন এই যে শুধু এই নেটওয়ার্কিং ব্যবহার করে ফেসবুক ইউটিউব ব্যবহার করে আমরা কতগুলা দিগন্ত কতগুলা দরজা বা জানালা উইন্ডো ওপেন করছি এখন কিন্তু আমি কালকে শুনলাম একটা ছেলে আমার বললো যে ভাই আমি দুবাই যেতে চাইছিলাম বা কাতার যেতে চাইছিলাম এখন তো আমি এখান থেকে ইউটিউবে আমি নিজেই ডলার ইনকাম করি আমি সিদ্ধান্ত বাদ দিছি

তারা আমার এলাকায় আসেন বিনিয়োগ করেন বিনিয়োগের কেউ চান্দাবাজি করবে না কোনো দিব না নিজের দুর্নীতি করিও না কোনো দুর্নীতি আমি অ্যালাউ করব না যতদিন বেঁচে আছি আপনাদের সাস্টেইনেবল ইনভেস্টমেন্টের জন্য যা যা লাগে আপনারা সব সময় একজন এমপি কে পাবেন আমি আপনাদেরকে বলে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে আমি বলবো আসেন সুনারঘাটে ইনভেস্ট করেন মাধবপুরে ইনভেস্ট করেন মাধবপুর তো অলরেডি বহু দূর আগে আপনারা জানেন প্রায় ইকোনমি ডেভেলপ করার জন্য এখানে পুরা আমি নিয়ে আসতে চাচ্ছি আরও নতুন নতুন মডেল আমি এখানে ইনক্লুড করব। আমি দেখেন এখন ইউটিউবের বাটন প্লে বাটন বলেন বা সিলভার বাটন বলেন যাই বলেন না কেন নতুন কিন্তু একটা একটার পর একটা রাস্তা বের হইতেছে আমার একটা বিশ্বাস শুনেন ঘাম কখনো প্রতারণা করে না আজকে সকাল থেকে দেখছেন যে দশটা থেকে আমি দৌড়াইতেছি বিভিন্ন জায়গায় বক্তব্য দিতেছি গাছের চারা আপনারা দেখেন বৃষ্টিতে ভিজে হয়তো আপনারা আমার রিচ করতে পারেন নাই বৃষ্টিতে ভিজে আমি আমার চারার গত বছর যে চারা দিছিলাম এই চারা থেকে যে আটটার মতো আম আসছে আমি দেখে একবারে প্রেমে পড়ে গেছি একেবারে আমরুপালির যে চাপাই যে আম এখন আমার ভাল লাগতেছে যে গত বছর সাত্রিশ হাজার চারা এইবার অলরেডি প্রায় চল্লিশ হাজারের মতো অলরেডি চলে গেছে বিভিন্ন জায়গায় এক লাখ চারা যদি একটা এলাকায় থাকে আপনি চিন্তা করতে পারেন এই আম আমরা শুধু খাবো যে তা না এই আম রপ্তানি হবে এবং আমি চ্যালেঞ্জ করে বলছি যে মানুষ চাইলে পারে না সৌদি আরবের লোকজন মরুভূমিতে এখন ফসল ফলায় সবুজ হয়ে যাচ্ছে মরুভূমি এর মানে এরা পারতেছে আর আমরা অলরেডি সবুজ আছে এটাকে আমরা পারবো না আরো সবুজ করতে আমরা পারবো এবং আমরা ইতিহাস তৈরি করব। থ্যাংক ইউ আপনারা সবাই সবসময় আমাদের এই এলাকাটাতে তুলে ধরতেছেন আপনাদের কাছে আমি এমপি হিসাবে আমি অনেক বেশি কৃতজ্ঞ সবাই মিলে বঙ্গবন্ধু সোনার বাংলা বানাই মাধবপুর নিয়ে আপনার যে স্বপ্ন এবং উদ্দেশ্য আসলে ছয় মাসে কতটুকু বাস্তবায়ন করতে পারেছেন এবং বাকি যে সময়গুলো এই সময়ের মধ্যে কি আপনার এই স্বপ্ন পৌঁছাতে পারবেন কিনা শুনেন আমি তো শুধু স্বপ্নের মধ্যে হাঁটি না আমি প্রতিদিনই চেক করি আমার স্বপ্নের সাথে আমার বাস্তবতার মিল আছে কিনা সাড়ে চার মাসের ব্যবধানে নিজে টাকা খরচ করে 80 লাখ টাকা খরচ করে 3 কিলোমিটার একটা মরা নদী সুনারঘাট বাজারের পাশে এটা আমি উদ্ধার করছি আগামী কালকে জানেন আপনারা আतोषবাজি হবে পুরা বাজার আমরা আধা ঘন্টার জন্য আলোকিত করে রাখব এবং এই নদীর উপরে স্পিডবোর্ড চলে এটাই তো আমার এটা স্বপ্নও তো আমি দেখিনি এত তাড়াতাড়ি আমি এখানে স্পিডবোর্ড চালাতে পারবো জি আর আপনারা দেখেন যে গুগলে গুগলে যারা সার্চ দেয় উপজেলা ভিত্তিক সুনারঘাট এখন সবচেয়ে বেশি সার্চ করা হয় কি কারণে এর মানে সোনার কাঠের সম্ভাবনা আছে বলে মানুষ দেখতে চাই। এই জন্য আমি চিন্তা করে দেখলাম যে সাড়ে চার মাসে যদি এতটুকু বিবর্তন বা পরিবর্তন আমি করতে পারি যদি বেঁচে থাকি সাড়ে চার বছরে আপনি দেখবেন যে যে ইতিহাস আমি পাঁচ বছরের জন্য নিছিলাম সময় আমার মনে হয় তিন চার বছরে আমি এটা বদলাই ফেলবো থ্যাংক ইউ